আল্লাহ তালা বলেন আজানি লায়ন কে হোক ইল্লা জানিয়াতন আও আল্লাহ তালা বলেন একজন জেনাকারী পুরুষ বিবাহের পূর্বে ভিন নারীর সাথে অবৈধ কর্ম যে করেছে সেই জেনাকার পুরুষ সেই ছেলেটা তুমি মনে রাখবা আল্লাহ তালা বলে তোমার কপালে আরেকটা বেবিচারী নারী আরেকটা জেনাকারী নারী এবং অথবা কোন মুশরিক আল্লাহর দুশমন ছাড়া এরকম ভালো কোনো নেককার নারী মিলবে না সেদিন তুমি দুখে দুখে মরবা দুখে দুখে গুনার মজা পাইছ একবার গুনার মজা পাইছো দুইবার কিন্তু ওই অসবব ওই নিকৃষ্ট নারীকে নিয়ে যে বেবিচারী তাকে নিয়ে দুঃখ সইতে হবে বছরের পর বছর বছরের এটা মুসিবত এটা মুসিবত আল্লাহ তাআলা বলেন এরপর আল্লাহ তাআলা বলেন ওয়া জানিয়াতু লা ইয়ানকিহুহা ইল্লা জানিন আও মুশরিক আল্লাহ তাআলা বলেন যেই মেয়ে জিনা করেছে যেই মেয়ে অশ্লীলতা করেছে আল্লাহ তাআলা বলেন তার জন্য বলে দিচ্ছি তুমি মেয়ে শুনে নাও তুমি মহিলাও শুনে নাও তোমার কপালে আরেকটা জেনাকারী পুরুষ আরেকটা মুশ্রিক আরেকটা বেঈমান ছাড়া অন্য ভালো কিছু জুটবে না এরপরের কথা আরো সাংঘাতিক এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন ওয়াহুররিমা যালিকা আলাল মুমিনিন যে মুমিন আল্লাহ বলে ও দুনিয়ার তোমরা যারা ইমানদার পুরুষ তোমরা জেনে বুঝে কোনো জিনাকারী নারীকে বিবাহ করা তোমাদের জন্য হারাম কি পরিমাণ কথা ইমানদারের জন্য হারাম করে দেওয়া হয়েছে অতএব এই আয়াত যে আয়াত আমি পড়ছি এই আয়াতের বক্তব্য বাফ এটাই কথা আর অনেক আয়াত আছে আল্লাহ তাআলা এই যে এখানে আছে আল্লাহ তালা বলেন আল খবিসাতুল খবিসিন ওয়াল খবিসুনা লিল খবিসাত খবিস পুরুষ যেগুলো অসৎ চরিত্রে নিকৃষ্ট চরিত্রে ওইগুলোর স্ত্রী মহিলা যেটা মিলবে ওইটাও খবিশ মহিলা যেটা খবিশ আল্লাহ বলে ওইটার পুরুষ সঙ্গী মিলবে খবিশ এরপর আল্লাহ বলেন अतতাইতিবাতুল তাইয়িবিন अतয়িবুনাল তাইয়িবাত পবিত্র নারী তার পুরুষ সঙ্গী পবিত্রই মিলবে অপবিত্র মিলবে না পবিত্র পুরুষ তার পুরুষ সঙ্গী মহিলার সঙ্গী কবিত্রাই মিলবে আল্লাহ তাআলা বলেন উলাইকা মুবাররাউনা مما যার চরিত্র পবিত্র সমাজ তাকে কিছুই বোনা বলুক সে সব কিছু থেকে পবিত্র থাকবে লাহুম মাগফিরা ওয়া রিযকুন কারীম যেই নারী তার চরিত্র ঠিক রাখছে যেই পুরুষ চরিত্র পবিত্র রাখছে এই বাপ তুমি শুনো দোস্ত আল্লাহ বলে তার জন্য আমার মাকফেরাত রেখে দিলাম আর দুনিয়াতে তার বাকি হায়াত সম্মানজনক ইজ্জতের রিজিক আমি দিয়ে দিলাম তোমার রিজিক মিলবে তোমার খাদ্য খাবারও মিলবে হালাল উত্তম সম্মানের অতএব আজকে ভাইয়া এটাই আমার মূল বক্তব্য কারো দ্বারা যেন জেনা বেবিচার অশ্লীলতা পরকিয়া অবৈধ প্রেম অবৈধ প্রেমের সম্পর্ক এটা যেন না হয় আর এই সবটার মূল সূত্র যেখান থেকে উৎপাদন সেটা হলো নজর সেটা কি নজর নজর প্রথম হইল আর নজরাতু নজর এরপরে কি এরপরে হইল অল খতরাতু ভাবনা এরপরে হইল অল খুতওয়াতু পায় দিয়ে এগিয়ে যাওয়া এরপরে কি বল হাতি আতু সরাসরিক করে ফেলা প্রথম নজর কামনা তৈরি করে এরপরে অন্তর ভাবনা রেডি করে এরপরে পায়ের কদম সেই পর্যন্ত পৌঁিয়ে দেয় এরপরে অস্তিলতা হাতি আ সেই গুনা হয়েই পেজন্য প্রথম কি বলেন না প্রথম কি নজর প্রথম শুরু হেলো নজর এজন্য... এখানে লিখছে রু আলা গাতিল বাসার আইসারু মিনাস সাবরি আলা ইসমি আলামি মা বাহদহু আহ বলছেন বুজুরুগরা শোনো নারীকে না দেখে চোখ যদি নামাইয়া রাখো তাইলে যেই কষ্টটা হবে এটা সহ্য করা যত্তর সহজ তিনি বলেন এটা অনেক সহজ তুমি দেখার পরে তোমার উপরে যেই আযাব যেই মুসিবাত যেই গজব যেই শাস্তি দুনিয়া আখরাতে আসবে ওইটা সহ্য করার চাইতে নারীকে না দেখার যে কষ্ট এটা সহ্য করা অনেক সহজ না দেখলে কিছুক্ষণ কষ্ট লাগবে আহ দেখলাম না মন চাচ্ছিল এটা একটু পরে মিলাইয়া যাবে কিন্তু দেখার পরে তোমার উপরে যেই আজাব গজব আসবে সেটা তো খনিকেই মিলবে না আমাদের বাংলাদেশের খতিবে আজম মোনাজের জামান আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারা কাতুহুম তিনি বলেন যে গুনাহের মজা হতে পারে 30 সেকেন্ড হতে পারে এক মিনিট কিন্তু গুনাহের সাজা কি কম পক্ষে হাসরের মাঠে পঞ্চাশ হাজার বছর জ্বলন্ত গলানো সীসা চোখে ঢেলে দেওয়া রাস্তার কোনো নারীকে তুমি দেখছো কতক্ষণ নালে এক মিনিট নালে 30 সেকেন্ড যাইতে যাইতে যেদ্দুর দেখছি এক দূরে তো তো মজা পাইলাম তিরিশ সেকেন্ড দেখার মজা মজা পাইলাম এক মিনিট কিন্তু সাজা কদ্দু হাসরের ময়দান পঞ্চাশ হাজার বছরের একদিন সেই পঞ্চাশ হাজার বছরের একদিনে আল্লাহর নবী বলছেন সুপাফি আই নেই হিল দিনে দুই চোখে জ্বলন্ত শিশা আগুনে গলাইয়া চোখের মধ্যে ভাইয়া রহম করো নিজে নারী যদি তোমার কামনা হয় একজন মেয়ের ভালোবাসা একজন নারীর মহব্বত এটাই যদি তোমার কামনা হয়। আল্লাহ হে যুবক হে পুরুষ আমি তো সেটা তোমার জন্য হালাল ভাবে স্ত্রীর মাধ্যমে ব্যবস্থাই করে রাখছি একটু সবর করো কথা বলেন না কেন একটু সবর করো দুনিয়ার কোনো অর্জন তো চাইবার লগ অর্জন হয় না তুমি এখন চাইলেই ক্লাস সিক্স এর ছেলেটা ইন্টার পাস করে করে কথা বলেন না তোমাকে কি একটু সবর করতে হবে কি না কথা বলেন তুমি এখন চাইলেই আপনার ক্লাস এইট এর ছেলেটা ডিগ্রি পাস করে লাগ তাইলে তাইলে দুনিয়া আপনি চাইলেই এখন দুশো বিল্ডিং হয়ে যাক তো চাইলেই কোনো কিছু দুনিয়ার তো অর্জন হয় না তাইলে একজন নারীর ভালোবাসা সেটাও যদি তোমার অর্জন করতে হয় ভাইয়া একটু সবর করো একটু করো আল্লাহ কোরআনে বলেন আজওয়াজান আমি আল্লাহ আমার কুদরতের নিদর্শন আমি প্রত্যেক পুরুষের জন্য তার শরীরের অস্তিত্ব থেকেই তার শরীরের অংশ থেকেই তার স্ত্রীকে বানিয়েছি

গুনার দৃশ্য দেখেন না নাচ দেখেন দেখেন না না উলঙ্গ ছবি নাচ গান দেখেন না আপনারাও বাফ চাচারাও টেলিভিশনের নাচ গান দেখেন দেখেন না চায়ের দোকানের না নাচ গান দেখেন না রাস্তার বেহায়া মেয়েকে দেখেন না যদি লক্ষ যুবক যদি একশো যুবক রাস্তার চোখ নিচের দিকে নামায় তখন ওই বেহায়া ওই অসিপ্য মহিলা বলবে আরে পাউডারও ব্যারেল লাভলিও মাই মেক আপ বক্সও মাই এত ডলার ডলার কেউ তো সায়ও না কেউ তো স্যাফও মারে না থুতুও ফেলায় না তখন সেই নিজেই ঘরবন্দি হয়েছে যায় এই নজরের হেফাজত কিসের হেফাজত বলেন না ভাই সবাই বলেন কিসের হেফাজত যার নজর মাহফুজ তার লজ্জাস্থান ও নিরাপদ এই আল্লাহ বলেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ও মুমিন চোখ নিচের দিকে রাখো আয়া হাজু ফুরু যাহু লজ্জাস্থানকে হেফাজত করো দালিকা লিকাস্কা লাহু এটাই হল সবচেয়ে বড় তাজকিয়া মানুষ পীরের কাছে গিয়া তাসকিয়া করে আল্লাহ আল্লাওয়ালাদের কাছে গিয়ে তাজকিয়া করে তাজকিয়া মানে হলো অন্তরকে বিশুদ্ধ করা পবিত্র করা মন্দ চরিত্র গুণার থেকে অন্তরকে পবিত্র করা এটাকে কি বলে তাজকিয়া কম কি বলে কুরআন এ আল্লাহ কাদ কদ আফলাহাল্লা মান তাযকাকা তাযকিয়া করলো যে সফল হলো সে কি হলো কদ আফলাহাল্লা যকাকা তাযকিয়া করে আল্লাহ বলে সে कामयाब সে সফল সে জান্নাতী আর আল্লাহ বলে নজর নিচের দিকে নামাও লজ্জা স্থান হেফাজত করো এটাই বড় তাজকিয়া এটাই তোমার সফলতা এটাই তোমার জান্নাত আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন অনেক যুবক মাসা আল্লাহ ভাই বন্ধু পায়ে ধরে হাতে ধরে বলি আল্লাহর বস্তে তোমাদের কাছে অনুরোধ আমার বিশেষভাবে নজর হেফাজত করো রাস্তায় হাঁটতে চলতে উঠতে বসতে ব্রিজে কালবার্টে কাছের কিনারায় সবার হাতে হাতে গোবায় দিন রাত যদি এভাবে উলঙ্গ ছবি নাচ গান নারীর দৃশ্য দেখি দুনিয়াও নষ্ট হবে আখড়া তো নষ্ট হবে সমাজে গুণা ছড়াবে অস্থিরতা ছড়াবে আর এটা আল্লাহ তালা নিষেধ করছেন সুরায় নূরের এই উনিশ নম্বর আয়াতে অতএব আল্লাহ তালা যেন আমাদেরকে হেফাজত করে আল্লাহর নবী বলেন আল্লাহ তালা বলছে আমার যে বান্দা হাদিসে কুদ্সিতে আছে যেই বান্দা আমার ভয়ে নজর নিচের দিকে নামাবে গুনার দিকে তাকাবে না নারীর দিকে তাকাবে না আল্লাহ বলেন আমি আল্লাহ তার অন্তরের মধ্যে ইমানের এমন মজা এমন স্বাদ হালাওয়াত দেব সে সেই মজা অন্তরের মধ্যে উপলব্ধি করবে এজন্য নজর নামাও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ নবী বলেন গুতু আবসারাকুম ওয়াহফাজু ফুরুজাকুম আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসিতে মান তারাকাহা মাখাফাতি আবদালতুহু ঈমানান ইয়াজিদু হালাওয়াতাহু ফি কলবিহি যে ব্যক্তি আমার ভয়ে নজর নামাইল আমি তার অন্তরে ইমানের মজা লাভ করাবো ইমানের সাথ দিয়ে দেব অতএব আজকের বক্তব্য এটাই জেনা ব্যবিচার অস্থিরতা যেন আমাদের দ্বারা না হয় নারীকে কেন্দ্র করে কোনো গুনা যেন না হয় আর এক্ষেত্রে সবচেয়ে বড় মাধ্যম চোখের হেফাজত কিসের হেফাজত কিসের হেফাজত আবার বলেন না কিসের হেফাজত অতএব মোবাইলের গুণা রাস্তার গুণা অস্থিরতার গুণা এটা যেন হয় না হয় আল্লাহর নবী বলছেন রাস্তায় যদি চলতে হয় রাস্তায় যদি দাঁড়াইতে হয় রাস্তায় যদি বসতে হয় রাস্তায় যদি অপেক্ষা করতে হয় নবীজি বলছে তোমাদের জিম্মাদারি হলো বাসার চোখ নামায়া রাখা কাফুল আজা ময়লা খারাপ অথবা ক্ষতিকর জিনিস সরাইয়া দেওয়া রদ্দুল সালাম সালাম দিলে জবাব দেওয়া এক নম্বরে বলছে রাস্তায় হাঁটতে চলতে রাস্তায় বসতে অপেক্ষা করতে প্রথম দায়িত্ব হলো চোখ নামা কি না বলেন না আল্লাহ আমাকেই ফিক দান করেন আমাদের সবাইকে ফিক দান করেন আমার মুফতি আল্লাফতি মুস্তাকি কাসিমী হুজুর বলছেন আমারে মালানা গাড়ির পিছনে পিছনের সিটে বসবেন আমি সবসময় গাড়ির পিছনের সিটে বসি তা আমি বললাম হুজুর কেন কাজে এক নাম্বার হলো জেহান আপনার চতুর্দিকে যায় না কিতাব পড়া যায় বা যাই করা যায় দুই নাম্বার সবচেয়ে বড় লাভ হইল পিছনে বসলে সামনের সিটটার আড়ালের কারণে রাস্তার নারী তেমন চোখে পড়ে না হুজুর বলেন এই জন্য পিছনে বসবেন হুজুর একদিন বলে যে আল্লাহর কাছে দোয়া করবেন রাস্তায় বের হবার সময় আল্লাহ এই চোখে যদি এখন রাস্তায় গেলে বালু পরে কণা পরে এটা যেমন চোখের ক্ষতি ঠিক এই চোখে যদি ভিন নারী রাস্তার মেয়ে রাস্তার বেপর্দা নারী যদি চোখে পড়ে এটাও আমার আখেরাতের ক্ষতি অতএব আল্লাহ দুনিয়ার চোখের ক্ষতির থেকেও বাঁচান আখেরাতের চোখের ক্ষতির থেকেও বাঁচান আল্লাহ আমাকেও বাঁচান আপনাদেরকেও বাঁচান সবাই ফিকির করবেন মেহনত করবেন চেষ্টা করবেন আল্লাহ তালা আজকের এই মাদ্রাসাকে কবুল করে নেন ছাত্র উস্তাদ সবাইকে আল্লাহ তালা উত্তম বিনিময় ভরপুর ভরপুর দান করেন মমতারাম হজরত কথা বলবেন আপনারা সবাই সবরের সাথে শুনেন সুভহানুয়া হিউ ধ্যানদিহী